ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Puja Chery এখন ছাত্র শিবিরের কমিটিতে। এই news শুনে আপনি যেমন চমকে উঠেছেন, ঠিক তেমনইভাবে আমারও চোখ কপালে উঠে গিয়েছিল। আমি তো প্রায় ভেবেই বসেছিলাম এইবার বুঝি বাংলাদেশে ইসলামের বিজয় হয়েই গেল। একজন হিন্দু অমুসলিম নারী যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতন ইসলামী সংগঠনে যোগদান করে, তাহলে তো অন্যান্যরাও এই ধারাবাহিকতায় নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে। এইগুলো ভাবতে ভাবতে যখন আমি মনে মনে খুব খুশি হচ্ছিলাম, তখনই জানলাম এই নিউজটি নাকি ভুয়া। কিছু ষাঁড় ও মূর্খ সাংবাদিকরা এই ভুয়া নিউজটিকে বাংলাদেশে একটি ইস্যু হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে। এই ভুয়া নিউজের ধারাবাহিকতায় Puja Chery নিজেও বিব্রত অবস্থায় পড়ে গিয়েছেন এবং তিনি ক্লিয়ার করে এটাও জানিয়ে দিলেন, ভাই আমি কোনো ছাত্র শিবিরের সংগঠনে নাই। আর মজার বিষয় হলো, ছাত্র শিবিরের সংগঠনে ছাত্রী কিভাবে ঢুকবে? দ্বিতীয়ত হলো, ছাত্র শিবিরের সংগঠনে কোনো অমুসলিম শাখা বা কোনো অমুসলিম কার্যক্রম হয় না। তৃতীয়ত হলো, যারা ছাত্র শিবিরকে হালকাভাবে ধুয়ে দেওয়ার জন্য এই ধরনের প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করেছে, তারা যে কোন লেভেলের মূর্খ সেটা তাদের এই কার্যকলাপ দেখেই বোঝা যাচ্ছে। ছড়িয়ে পড়া এমন ভিত্তিহীন বা গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে বুধবার ছাত্র শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলাম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে আরেকটি পোস্ট জানিয়েছেন, ছাত্র শিবিরের প্যাডের ছবি ব্যবহার করে ভুয়া কমিটির গুজব। যারা ছাত্র শিবিরের আদর্শ এবং গঠনমূলক কাজের কাছে পরাজিত, তারাই গুজবের আশ্রয় নিয়ে ছাত্র শিবিরকে মোকাবেলা করার চেষ্টা করে থাকে। আচ্ছা, আমাদের বাংলাদেশের নায়িকা Puja Chery, যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, সে কি লিখেছে একটু পড়ে আসি। মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে আমার বোধগম্য নয়। আমি সাধারণত কোনো রিউমার্স নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার্স ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের একটা কৌতূহল থাকে মিডিয়া পার্সন বা তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমার্সটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলে কিছু একটা বলা উচিত। এটা শুধু রিউমার্স পর্যায়ে ক্ষান্ত থাকলে কোনো ব্যাপার ছিল না, এইখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার্স করা আসলে উচিত না যে রিউমার্স জাতি, বর্ণ, ধর্ম সকল কিছুর উপর প্রভাব পড়ে। বিশেষ দ্রষ্টব্যে উল্লেখ করে তিনি বলেন, আমি একজন অভিনয় শিল্পী, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি, এটাই আমার প্রফেশনের জায়গা। আমি সবসময় এই প্রফেশনকে রেসপেক্ট করি এবং উপভোগ করি। এই প্রফেশনের বাইরে আমি কোনো রাজনৈতিক প্রফেশনের সাথে যুক্ত নই। সর্বশেষ এটাই বলতে চাই, যুগে যুগে সত্য ও ন্যায়ের আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করতে এরকম মিথ্যা প্রচারণা করছে বিরোধীরা, কিন্তু তাদের এই সকল অপকৌশল ঐতিহাসিকভাবে পরাজিত হয়েছে। আমরা সচেতন ছাত্র জনতাকে এসব মিথ্যাচার ও গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান করছি। Nabil Adnan, news desk, Heaven TV.Press.